হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আজকের ভিডিওটা কী নিয়ে তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, এখন বাজে কটা বলো তো? নটা মতো বাজতে চাই আর কি, পুরোপুরি নটা বাজেনি। তো কাল আমাদের aniversary, আর আজকের বর নিয়ে যাচ্ছে আমার aniversary gift দেওয়ার জন্য। তো তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আর কি gift দিচ্ছে সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর এখন আপাতত বলছি না যে কি জিনিসটা, আগে যাই পছন্দ হোক তারপরেই বলছি। তো চলো।
তো দেখো আমরা তিনজন বেরিয়ে গেছি, আর আমার তো খুবই আনন্দ হচ্ছে, যেহেতু নিজের একটা শখের জিনিস আনতে যাচ্ছি, তো সেই জন্যই আর কি খুবই আনন্দ হচ্ছে, মনে মনে এক্সাইটেড <laughs> লাগছে। আর সাহেববাবুর মাথায় দেখো টুপি পরিয়ে দিচ্ছি বারবার, যদিও টুপিটা খুলে দিচ্ছি। আর এই টুপিটা কেনা হয়েছিল ঠাকুর দেখতে গিয়ে, তোমরা হয়তো দেখেছো, তো ওখান দিয়ে টুপিটা একেবারেই পরে না, তো এই টুপিগুলো পরলে বাচ্চাদের ভালোই লাগে। আর চলে এসেছি দেখো বাপের বাড়িতে। বাপের বাড়িতে সাহেববাবুকে রেখে তারপরে যাব। আর ও এসেই আগে ফ্রিজ খুলতে চলে গেছে দেখো। তো ফ্রিজের মধ্যে থেকে আমার মা একটা আইসক্রিম নিয়ে ওকে বসিয়ে দিয়েছে। তো ও তো সেরকমভাবে খেতে পারে না, ওই একটু করে চামচে নেবে আর লাগিয়ে দেবে। তো দেখো আমরা চলে এসেছি সেই জিনিসটা কিনতে এই দোকানটায়। তো জিনিসটা হলো একটা ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিলের আগে আমার অতটা ইচ্ছে ছিল না, মানে অতটা শখ ছিল না, তো যার জন্য বিয়েতে বিয়েতে নেওয়া হয়নি। আর তারপরে আস্তে আস্তে মনে হচ্ছে যে একটা ড্রেসিং টেবিল নিই, তারপরেই আর কি শখটা বেশি জেগে উঠেছে বলতে পারো। তো আমরা দেখতে চলে এসেছি ড্রেসিং টেবিল। অনেক দিন ধরেই বলছিলাম পলাশকে আমাকে একটা ড্রেসিং টেবিল। তো অবশেষে চলে এসেছে সেই দিনটা। আর ও আমাকে বলল যে তোমার aniversary তে তোমাকে একটা ড্রেসিং টেবিল gift করবো। তো শুনে তো আমার সত্যি কথা বলতে একটা অনেক দিনের ইচ্ছে থাকলে যেটা পূরণ হয়, সেটা তো সে ছোটো জিনিস হোক আর বড় জিনিস হোক, সেটার আনন্দটাই আলাদা। তো দেখো এখানে বেশি যে কালেকশান ছিল সেটাও না, তবে কয়েকটাই কালেকশান ছিল। আর দেখো এইটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, আমারও পছন্দ হয়েছে আর পলাশেরও পছন্দ হয়েছে। দুজনেই মিলেই তো পছন্দ করে নিতে হবে, তাই না? নিজের পছন্দের জিনিস তো কি বলবো, নিজের আনন্দটাই সব কিছু হয় না, না? তো সেই জন্যই দেখো মাঝখানের এই ড্রেসিং টেবিলটা তোমরা দেখতেই পাবে। আর আমরা ওই ড্রেসিং টেবিলটাই বুক করে দেখো বেরিয়ে গেছি। পলাশ এখনও ওনার সাথে কথা বলছিল, মানে দোকানদারের সাথে। আর আমার একটা বাজে স্বভাব হলো, যে কোনো জায়গায় যাব, যে কোনো জিনিস, একটা জিনিস কিনলে হাজারটা জিনিসের দাম জিজ্ঞাসা করব।
আর আমার সবসময় এটাই মনে হয় যে আমি যে জিনিসটা কিনতে এসেছি শুধু সেই জিনিসটার দাম জিজ্ঞাসা করলে হবে, অন্যান্য জিনিসের দামগুলো আমার একটা আইডিয়া থাকা দরকার। তো যার জন্য আমি সব জিনিসেরই দাম জিজ্ঞাসা করে রাখি আর কি। আর দেখো এখানে চলে এসেছি একটা বাজারের মধ্যে, মানে আমাদের এখানে সীতাকুণ্ড বাজার। আর ওখানে দিয়েই পলাশ আর কি এটিএম দিয়ে টাকা তুললো। তো এখানে দেখো পেয়ারা বসেছিল, আর পেয়ারাগুলো দেখেও না বেশ মানে টাটকা পেয়ারা তো, তো লোভ হচ্ছিলো, তো নিয়ে নিলাম ওখান থেকে পেয়ারা। আর পলাশ এখান থেকে দেখো পেট্রোল পাম্প দিয়ে তেলও ভরে নিল।
তো আমরা ওটা বুক করে আর এখানে এসেছিলাম, মানে বাপের বাড়িতে এসেছিলাম আর কি। তো এখানে একটু দেরি হয়ে গেল, কিন্তু ওখানে আর কি ড্রেসিং টেবিলটা দিয়ে আর কি পাঠিয়ে দিয়েছে। তো এখন যেতে যেতে হয়তো উনি চলেও যাবে, গিয়ে দেখা যাক। চলো, এমনিতে দেরি হয়ে গেছে, এতক্ষণে নিশ্চয়ই চলে গেছে, আমরা বেরিয়ে যাই চলো। আর সাহেববাবু এখন আছে এখানে, ওকে সন্ধেবেলা নিয়ে যাব, চলো।
আর এখন প্রায় বারোটা বাজতে চললো। দেখো এত রোদ পড়েছে, মানে বাইরে না বেরোলে বোঝা যাবে না, মনে হচ্ছে কেউ যেন আগুনের ফুলকি দিচ্ছে, সেই রকমই মনে হচ্ছে, মানে সহ্য করা যাচ্ছে না। আর তোমাদেরকে তো বললাম যে এতক্ষণে নিশ্চয়ই চলে এসেছে, আর আমরা এসে দেখি অন্য একটা রাস্তার সামনে দাঁড়িয়ে আছে আমাদের বাড়ি ফেলে। তো ওনার ওকেই আর কি আমার সেই ননদটাকে জিজ্ঞাসা করছিল কোন বাড়িটায়, তো আমাদের দেখতে পেয়ে আমরাই ডেকে নিলাম ওনাকে। আর দেখো চলে এসেছে আমার শখের জিনিস, আর একেবারে ঘরের মধ্যে সেট করে দিয়েই যাবে। আর বাবা মা যে সবসময় বা ছেলে মেয়েদের শখ পূরণ করে সেটাও নয়, বর বা বউ ভালো হলে স্বামী বা স্ত্রীর শখ পূরণ করে। তো সেই রকমই আর কি পলাশ আমার এই শখটা পূরণ করলো। তো আজকে সত্যি কথা বলতে আমি খুব খুব খুবই খুশি। আর এটা দেখো একেবারে সোজাসুজিভাবে ড্রেসিং টেবিলটা ঢুকিয়েছিল, কিন্তু আমি আবার বললাম যে এরকমভাবে তো ভালো লাগবে না, তো আবার খাটটা সরাতে হলো, খাটটা সরিয়ে তারপরে আবার সেট করতে হলো। তো উনি আবার চলে যাচ্ছিলো, আমি আবার ওনাকে ডেকে বললাম যে না ঠিক করো। তো এখন ভালো লাগছে না, তোমরাই কমেন্ট করে বলো, এরকমভাবেই তো ভালো লাগে। তো খাটের এখানে যখন স্পেস ছিল তখন আমরা কেন এরকমভাবে রাখবো না, তাই না? তো তোমরাই দেখে বলো ড্রেসিং টেবিলের ডিজাইনটা কেমন হলো। আমার তো খুব খুব খুবই পছন্দ হয়েছে, আর পলাশেরও। আর এটা প্লাইউডের, একেবারেই কাঠের নয়। তো এখানে একটা কাগজ বেরিয়েছিল, পলাশ আবার সেটা কেটে কুটে ঠিক করে দিল। আর আমি আবার আয়নাটা মুছতে দেখো সঙ্গে সঙ্গে চলে গেলাম। তো যেহেতু সাথে সাথে ভালো পরিষ্কার করার এনার্জিটাই আমার ছিল না, আবার বললাম যে পরে করব। তো দেখো ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আমি এবার পোজ দেওয়া শুরু করে দিয়েছি। তো আমার aniversary gift তো তোমাদের কেমন লাগলো? আমার তো আমার নিজের পার্সোনালি আমারই gift, যেহেতু আমারই তো ভালো লাগবে। আর এখানে দেখো পলাশ আমার সাথে প্র্যাঙ্ক করে দিল, তো বললো যে তোমার ছবি তুলে দেবো বলে। আর আমি দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি, কিন্তু দেখা যাচ্ছে আমার মানে ভিডিও করছে।
তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমরা।
তো চলো।